আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের একটা গ্রুপ আছে, টিএলসি গ্রুপ।
হুম,
অনেকজনই এই কার্ডটা ইস্যু করায়, কিন্তু এই কার্ডটা আমি সবার কাছে দেখি, কিন্তু এই কার্ডটা যে কী করে সেটা আমি জানি না।
হ্যাঁ,
অনেকজন অনেক কথা বলে, এই যে এই কার্ডটা দেখাইলে বলে মানে কিছু
আচ্ছা,
ডিসকাউন্ট
কিছু কাজে ব্যবসা বাণিজ্য গেলে, তারপরে দোকানে দেখাইলে এবং ভালো ভালো রেস্টুরেন্ট দেখাইলে বিল কম রাখে।
হ্যাঁ,
তো আপনারা যে বিল কম রাখেন এইটার মানেটা কি একটু আমার বলবেন?
আচ্ছা, ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে। আসলে টিএলসি কার্ড, এই কার্ডটি হলো একটি সেবামূলক প্রতিষ্ঠানের। এই কার্ডটি দিয়ে আপনি অনেক জায়গায় সার্ভিস পেয়ে থাকবেন। সার্ভিসটা কি? যেমন ডিসকাউন্ট। আমাদের এই কার্ডটা দিয়ে আপনি এই ক্লিনিক, রেস্টুরেন্ট, রিসোর্ট, তারপরে পার্ক, ফার্মেসি, এনাদার, মানে অনেক কিছু আস্তে আস্তে আমাদের সাথে অন্তর্ভুক্ত হচ্ছে। এই কার্ডটা যদি শো করেন, এখান থেকে আপনি টোয়েন্টি থেকে ফিফটি, টেন পার্সেন্ট এমন একটা ডিসকাউন্ট পাবেন। আমাদের সোনারগাঁয়ে অনেকগুলো প্রতিষ্ঠান আছে, নামকরা প্রতিষ্ঠান। আপনি এই কার্ডটা ওইখানে নিয়ে যাবেন, তারা আমাদের সাথে চুক্তিবদ্ধ আছে। আমাদের এই কার্ডটা দেখালে ওইখান থেকে আপনি একটা ডিসকাউন্ট পাবেন। আমাদের বর্তমানে সময়ে মানুষের অনেক খরচ, তাই আমরা এই চিন্তা ভাবনা করে আমরা এই সেবামূলক কাজটি চালু করছি। আমাদের এই কার্ডটি দিয়ে যদি আপনি দশ হাজার টাকা একটা বিল আসে, একটা ক্লিনিকে গেলেন একটা ডেলিভারির জন্য, আমাদের এই কার্ডটা শো করলে আপনি এখান থেকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, দুই থেকে তিন হাজার টাকা সেভ হচ্ছে। বর্তমান সময় দুই থেকে তিন হাজার টাকা অনেক কিছু। তাই আমরা যারা এই কার্ডটা এখনও সংগ্রহ করি নাই, আমরা চেষ্টা করব টিএলসি কার্ডটা সংগ্রহ করার জন্য। এই কার্ডটি দিয়ে আপনি অনেক জায়গায় ফ্যাসিলিটি পাচ্ছেন। আমরা কলাপাতা রেস্টুরেন্ট, সোনারগাঁওয়ের একটি নাম করা প্রতিষ্ঠান কলাপাতা রেস্টুরেন্ট, তাদের সাথে আমাদের চুক্তিবদ্ধ আছে।
আটটা।
আটটা যে প্রতিষ্ঠান আছে তাদের, ওই আটটা প্রতিষ্ঠানে আমাদের সাথে চুক্তিবদ্ধ আছে। আমাদের সোনারগাঁয়ের ভিতরে আমাদের এই ওয়ালটন আছে, ওয়ালটনের সাথে আমাদের চুক্তিবদ্ধ আছে। আমাদের এই গ্রিন লাউন্সের সাথে আর আমাদের সোনারগাঁয়ে আরেকটি সুন্দর প্রতিষ্ঠান আছে ক্লিনিক, যেটা রয়্যাল, রয়্যালের সাথে আমাদের চুক্তিবদ্ধ আছে।
হুম,
আমাদের এখানে আরেকটি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে আলমদিনার উপরে গ্রিন লাউন্স, ওইখানে আমাদের চুক্তিবদ্ধ আছে।
গ্রিন।
মোটামুটি আমাদের সোনারগাঁয়ের ভিতরে যে নাম করা প্রতিষ্ঠানগুলো আছে, আলমদিনা একটা সেলুন আছে, ওইখানেও আমাদের চুক্তিবদ্ধ আছে।
হুম হুম।
তো যারা আমাদের এই কার্ডের মাধ্যমে যাদের সাথে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, ওইখানে গেলে আপনারা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এবং নতুন নতুন আরো অ্যাড হবে।
আর আমাদের এই কার্ডের সাথে আমরা আরও নতুন নতুন প্রতিষ্ঠান যুক্ত করতেছি। আমরা চাই আপনি ঘর থেকে বের হয়ে যা কিনবেন ওইখানে আপনি যেন ডিসকাউন্ট পান। শপিং মল থেকে ধরে বাজারে যেই কিছু কিনবেন না কেন, আমাদের এই কার্ড দেখিয়ে আপনি এই সেবাটা নিতে পারেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যারা এখন এই কার্ডটা সংগ্রহ করি নাই, আমরা অবশ্যই কার্ডটা সংগ্রহ করব।
আচ্ছা আচ্ছা ভাই, একটা প্রশ্ন, এই যে এই কার্ডটা, এই কার্ডটা তো আপনার মানুষকে মাগনা দেওয়া হয় না, এই কার্ডটা কোনো কিছুর বিনিময়ে নেওয়া হয়, যদি সেটা বলতেন আপনি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে প্রতিটা শ্রমের একটা মূল্য আছে, তাই আর শ্রমের মূল্য হিসাবে আমরা এই কার্ডটি একটা সেবামূলক কার্ড, আমরা এই কার্ডটির এমন একটা দাম নির্ধারণ করছি এক বছরের জন্য, ঠিক আছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা। আসলে আপনি দেখবেন আমরা এক বছরের ভিতরে কত জায়গায় যাই, রেস্টুরেন্টে যাচ্ছি, ক্লিনিকে যাচ্ছি, হসপিটালে যাচ্ছি, ফার্মেসিতে যাচ্ছি, তখন আমাদের এই কার্ডটা ইউজ করা হবে। তখন আপনি একটা কথা চিন্তা করবেন, বছরে আপনি কত জায়গায় যাচ্ছেন, এই কার্ডটা যদি আপনি ইউজ করেন তখন কিন্তু আপনি যে একটা ডিসকাউন্ট পাচ্ছেন বছরে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার সেভ হচ্ছে। আর আমাদের এই কার্ডটা একটা ন্যূনতম দাম দর হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, যারা দেখছেন ভাই যে একটা কার্ড দেখালো টিএলসি গ্রুপের একটা কার্ড, এই কার্ডটা আপনারা সবাই একটু সংগ্রহ করবেন এবং আমার পেজের পেজের সাথে থাকবেন এবং ইউটিউবের সাথে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই আমার পেজের থেকে এবং ইউটিউবের থেকে যদি কার্ডটা সংগ্রহ করতে চান তাহলে ডিসকাউন্ট আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।